পশ্চিমবঙ্গবাসীর জন্য খুশির খবর, এইমাত্র আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার দর্শক বন্ধুদের সঙ্গে এই ডিটেলসটি শেয়ার করতে যাচ্ছি।
প্রথমেই ঈদ মোবারক, শুভ নববর্ষ,
আপনারা সকলেই জানেন, গত একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর জন্য বিশেষ বিশেষ প্রকল্পের টাকা ঘোষণা করেছিলেন।
শুভ অন্নপূর্ণা পূজা।
আজকে তার আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। আপনার পরিবারে আত্মীয় স্বজনের মধ্যে ছেলে বা মেয়ে উভয়কে এবার দিতে চলেছে হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকা ডাইরেক্ট আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দিতে চলেছে রাজ্য সরকার। কি সেই প্রকল্প, কিভাবে আবেদন করবেন, বয়সই বা কত লাগবে এবং আবেদনপত্রটি কোথায় জমা করবেন, আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। সো দর্শক বন্ধুরা, নিত্য নতুন বিভিন্ন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসটি দেখে নেওয়া যাক। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অফিসিয়ালি ব্যানার। এটি পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। তো দর্শক বন্ধুরা, পুরো ডিটেলসে জানার জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আপনার পরিবারে আত্মীয় স্বজন এছাড়াও বন্ধু বান্ধবের মধ্যে কোনো ছেলে মেয়ে পড়াশোনার সঙ্গে যুক্ত থাকলে বা ক্লাস ওয়ান থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পিএইচডি, পোস্ট গ্র্যাজুয়েশন করলে এবার থেকে রাজ্য সরকার ঐক্যশ্রী স্কলারশিপের মাধ্যমে টাকা দিতে যাচ্ছে। আপনারা সঠিকই শুনেছেন, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপ প্রকল্প বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি ও শিখ ধর্মাবলম্বীদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার টাকা পেতে চলেছেন। কিভাবে এই টাকাটি পাবেন, আবেদনই কোথায় করবেন, আইডিটি কোথায় পাবেন, আজকে ভিডিওটিতে ডিটেলসে আপনারা জানতে পারবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন বিগত বছরও শুরু হয়েছিল এবং এবছর আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের এই তথ্যটি দিতে চলেছি। আপনাদের কেউ ভাই বোন বা আপনার ছেলে মেয়ে পড়াশোনার সঙ্গে যুক্ত থাকলে সে প্রথম শ্রেণী বা one two three four five six seven eight nine ten eleven twelve, এছাড়াও কলেজে পড়াশোনা করলে, এছাড়াও গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এছাড়া কোনো টেকনিক্যাল কোর্সের সঙ্গে আইটিআই, আইআইটি, এছাড়াও অন্যান্য কোনো কোর্সের সঙ্গে যুক্ত থাকলে তারা এবার থেকে তাদের ফ্যামিলি ইনকাম আড়াই লাখ, দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে হলে মাস শেষে এছাড়াও বছরে একটি নির্দিষ্ট মোটা অঙ্কের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। সো দর্শক বন্ধুরা, আপনার পরিচিত তেমন কেউ থাকলে তাদের কাছে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবে, যাতে তাদের কত নাম্বারের জন্য কোন স্কলারশিপে তারা আবেদন করতে পারবে সেই প্রসেসটা আমি বলে দেবো। অর্থাৎ পাস মার্কস থাকলে কোন স্কলারশিপটা পাবে, কত নাম্বার থাকলে সেই আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে সেটি রাখতে চলেছি। সো দর্শক বন্ধুরা, এই স্কলারশিপটি হচ্ছে প্রি ম্যাট্রিক, সেটি হচ্ছে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী। আর এই ব্যানারটি ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবি এমডিএফসি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ডাব্লিউবি এমডিএফসি পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। টোল ফ্রি নাম্বারও দিয়েছে one eight double zero one two zero two one three zero. এই নাম্বারে কল করে আপনারা আরও বিশদ জেনে নিতে পারবেন। অফিসিয়াল পোর্টালও দিয়ে দিয়েছে W W W dot W B M D F C dot gov, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের এটি হচ্ছে অথেন্টিকেট অফিসিয়াল পোর্টাল, যেখানে মাইনরিটি মুসলিম থেকে শুরু করে অন্যান্য সম্প্রদায় মানুষদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করে। সো দর্শক বন্ধুরা, প্রি ম্যাট্রিক যে স্কলারশিপটি সেটি প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণীতে যারা পড়াশোনা করছে তারা এই স্কলারশিপটির জন্য আবেদন করতে পারবেন। আর এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, যাতে এই যে স্কলারশিপটি শুরু হয়েছে সঠিক সময় আপনারা আবেদন করে দিলে মিনিমাম আপনাদের অক্টোবর নভেম্বর দিকে এই টাকাটি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে রাজ্য সরকার। আগে যারা আবেদন করেছে খবর নিয়ে দেখুন, খোঁজ খবর নিয়ে দেখুন, তারা টাকাটি পেয়েছে। আপনি এর ব্যাপারে সংবাদ না থাকার কারণে আবেদন করতে অসমর্থ হওয়ার কারণে টাকাটি পাননি। সো যারা পোস্ট গ্র্যাজুয়েশন, অর্থাৎ আপনার ছেলে বা মেয়ে, ভাই বোন কেউ একাদশ অর্থাৎ ইলেভেন থেকে পিএইচডি পড়াশোনা করছে, তারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদন করার সুযোগ পাবেন। এরপরে যেটি হচ্ছে মেরিট কাম মিনস, অর্থাৎ টেকনিক্যাল ও প্রফেশনাল কোর্সের সঙ্গে যুক্ত, তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন করছেন, পোস্ট গ্র্যাজুয়েশন করছেন, কোনো সাবজেক্ট নিয়ে অনার্স অনার্সের মাধ্যমে বা জেনারেল নিয়ে পড়ছেন, তারা এই মেরিট কাম মিনস অর্থাৎ টেকনিক্যালে আবেদন করতে পারবেন না। টেকনিক্যালে কেবলমাত্র যারা টেকনিশিয়ান হিসাবে অর্থাৎ আইটিআই বা কোনো ইঞ্জিনিয়ারিং কোর্স করছেন, বিটেক, এমটেক, অন্যান্য কিছু কোর্সের সঙ্গে যুক্ত থাকলে তারা এই মেরিট কাম স্কলারশিপটি আবেদন করার যোগ্য পাবেন। এছাড়াও অন্যান্য স্কলারশিপের মধ্যে যেটি হচ্ছে Swami Vivekananda merit cum means, এই স্কলারশিপটি আপনি মেরিট কাম মিনসের আন্ডারে আবেদন করার সুযোগ পাবেন।
এবার কোন স্কলারশিপের জন্য কত নাম্বার লাগবে সেটি একবার দেখে নেব। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আপনার পরিচিত মাঝে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না। শুধুমাত্র পশ্চিমবঙ্গের বসবাসকারী ছাত্রছাত্রীরাই আবেদন করার যোগ্য, অর্থাৎ কেবলমাত্র পশ্চিমবঙ্গে বসবাসকারী ছাত্রছাত্রীরা এটি আবেদন করতে পারবেন। বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য বাংলা শিক্ষার ইউনিক আইডির অবশ্যই দিতে হবে, অর্থাৎ আবেদন করার সময় অবশ্যই আপনি যে স্কুলে বা বিদ্যালয়ে বা প্রাথমিক বিদ্যালয় বা উচ্চ প্রাথমিক বিদ্যালয় বা কলেজে যেখানেই পড়েন না কেন সেখান থেকে আপনার একটি ইউনিক আইডি দেবে। অ্যাডমিশন হলেই ইউনিক আইডি দিবে, সে আইডি দিয়ে আপনি আবেদন করতে পারবেন। সর্বনিম্ন পঞ্চাশ নম্বর পেলে, অর্থাৎ যারা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পাচ্ছেন সর্বনিম্ন, তারা প্রি ম্যাট্রিক প্রথম শ্রেণী থেকে টিএসপি, অর্থাৎ যাদের ফিফটি পার্সেন্ট বিলো নাম্বার আছে তারা টিএসপিতে আবেদন করার সুযোগ পাবেন এবং ফিফটি পার্সেন্ট আপে আপনার নাম্বার থাকলে ডাব্লিউ বি এমডিএফসি অফিসিয়াল পোর্টালে গিয়ে আপনারা আবেদন করার সুযোগ পাবেন। প্রি ম্যাট্রিক স্কলারশিপের ক্ষেত্রে আপনাদের প্রি ম্যাট্রিক বা পোস্ট ম্যাট্রিক ও টিএসপির জন্য আবেদনকারী পরিবারের বার্ষিক আয় হচ্ছে দু লক্ষ টাকার মধ্যে হতে হবে, অর্থাৎ এই স্কলারশিপটি পাওয়ার জন্য আপনার পরিবারের বার্ষিক আয় দু লক্ষ টাকার মধ্যে হবে। এবং মেরিট কাম মিনস, যেটি Swami Vivekananda merit cum means scholarship, এটি আপনাদের আবেদনের জন্য আপনার বার্ষিক আয় অর্থাৎ পরিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার মধ্যে হলে তবে এটি আবেদন করতে পারবেন। আর Swami Vivekananda merit cum means অর্থাৎ এস বি এম সি এম, এটি প্রত্যেকটি ছাত্রছাত্রীকে যারা আবেদন করবেন তাদের মিনিমাম ষাট পার্সেন্ট নাম্বার থাকতে হবে, তবে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপটি আবেদন করতে পারবেন। আর এই স্কলারশিপের টাকা পরিমাণ আপনাদের কুড়ি হাজার প্লাস পঁচিশ হাজার টাকা মিনিমাম তো ঢুকেই যারা গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করছেন। ছাত্রছাত্রীদের অবশ্যই নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ যে আবেদন করছেন তার ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। কিন্তু যারা প্রি প্রাইমারি অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছেন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তাদের জয়েন্ট অ্যাকাউন্ট দিলেও চলবে। এছাড়াও ওয়ান থেকে টেন পর্যন্ত যারা পড়ছেন যেটা প্রি ম্যাট্রিক সেখানে জয়েন্ট অ্যাকাউন্ট দিলে কিছু কিছু ক্ষেত্রে চলে, কিন্তু পোস্ট ম্যাট্রিকের ক্ষেত্রে আপনার নিজস্ব নিজের অ্যাকাউন্ট দিতে হবে। ছাত্রছাত্রীদের অবশ্যই নিজের অ্যাকাউন্ট দিতে হবে, তবে প্রি ম্যাট্রিকের জন্য ছাত্রছাত্রীদের বাবা মা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারে, এটি বলেছে। একজন শিক্ষার্থী যে কোনো একটি সরকারি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে, অর্থাৎ বুঝতে পারছেন Swami Vivekananda merit cum means scholarship, এছাড়াও আপনাদের টিএসপির মাধ্যমে আবেদন, অন্যান্য অনেক কিছু স্কলারশিপ আছে যেগুলি আপনারা আবেদন করলেও কেবলমাত্র একটি স্কলারশিপ হিসাবে আপনি গ্রহণযোগ্য পাবেন। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনাদের দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীতে পাঠরত যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা পড়াশোনার মধ্যে যুক্ত আছে তাদের রিনিউয়ালের জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে, ফ্রেশও আবেদন করার সুযোগ দিচ্ছে। কিন্তু এর প্রসেসটা হচ্ছে যারা ওয়ানে অ্যাডমিশন নিয়েছে তাকে আবেদন করতে হবে, অটোমেটিকলি আপনার স্কুল থেকে আবেদন করে দেবে। কিন্তু ফাইভে যখন আপনি অ্যাডমিশন নেবেন তখন আপনার বাইরে থেকে বা সিএসসি থেকে আপনার ফর্ম ফিল আপ নিয়ে সেই স্কুলে জমা করতে হবে। সিক্স থেকে যখন আপনি স্কলারশিপ পেতে শুরু করবেন অটোমেটিকলি আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আধার নাম্বার তার সঙ্গে ফোন নাম্বারটি দিয়ে আপনার স্কুলে জমা করবেন, সেটি অটোমেটিকলি সেটি রিনিউ হয়ে যাবে এবং রিনিউ হয়ে যাওয়ার পরে আপনার টাকাটি যখন সরকার থেকে ছাড়বে তখন অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। পুনর্বিবেকরণের জন্য যোগ্য ছাত্রছাত্রীদের এস এম এস এর মারফতেও সে জানিয়ে দেওয়া হবে যে আপনার আবেদনটি গ্রহণ হয়েছে কিনা। সো আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন সে অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিয়েছে W B M D F C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভিজিট করতে পারেন, যার মাধ্যমে West Bengal Minority Development Financial Corporation dot O F C official ওয়েবসাইটের দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম একটি সংস্থা, যেটি পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা কমিশন এছাড়াও সংখ্যালঘু বিত্ত থেকে পরিচালিত হয়। এবং কোনো বিশেষ আরও জানা থাকলে এখানে ফোন নাম্বার দিয়েছে এক আট শূন্য শূন্য এক দুই শূন্য দুই এক তিন জিরোতে কল করে আরও জেনে নিতে পারবেন। তাছাড়া দর্শক বন্ধুরা, আপনাদের আরও কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনার ছেলে বা মেয়ে কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছে সেটি কমেন্টে জানিয়ে দেবেন। সেক্ষেত্রে কোন স্কলারশিপটি আবেদন করতে পারবে আর অন্যান্য কোন স্কলারশিপের ক্ষেত্রে যোগ্য সেটি আমি জানিয়ে দেবো। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন কোনো স্কলারশিপ বা কোনো আপডেট পেলে এই চ্যানেল জানিয়ে দেবো। এই জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। Thank you very much. See you next video.